স্বপ্নের রূপগঞ্জ গড়ে তুলবে। এই রূপগঞ্জকে স্বপ্নের রূপগঞ্জ হিসেবে গড়ে তুলবে। পাশাপাশি আপনারা জানেন, বিগত স্বৈরশাসকের আমলে সতেরো বছরে আমাদের রূপগঞ্জে একটা সন্ত্রাস, চাঁদাবাজি এবং মাদকের একটা ছয়লাভ হয়েছিল, আপনারা এটা সবাই জানেন। উনি এটাও কথা দিয়েছেন যে রূপগঞ্জ থেকে এখন আর কোনোদিন আর চাঁদাবাজ চাঁদাবাজ জন্ম নিবে না, সন্ত্রাসী জন্ম নিবে না এবং মাদক ব্যবসায়ী জন্ম নিবে না। আপনারা জানেন উনি রূপগঞ্জের কৃতি সন্তান। রূপগঞ্জের মানুষ অধীর আগ্রহে বসে আছে কবে বারোই ফেব্রুয়ারি আসবে, কবে তারা আনন্দের সহিত ওনাকে ভোটে ভোট দিয়ে নির্বাচিত করবে। উনি ইতিমধ্যে রূপগঞ্জবাসীদের নিয়ে একটা স্বপ্নের রূপগঞ্জ গড়ার জন্য উনি ওয়াদাবদ্ধ হয়েছেন, যার জন্য রূপগঞ্জবাসীর একটা স্বপ্ন দেখার এখন একটা সাহস পাচ্ছে। যেহেতু আমাদের ঘরের সন্তান জননেতা জনাব মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দিপু ভাই, উনি বিএনপির মনোনীত প্রার্থী হয়েছে, সেই জন্য আসলে আমি আবারও বলতে চাই, রূপগঞ্জের মানুষ অধীর আগ্রহে বসে আছে কবে নির্বাচিত করে উনি ওনাকে সংসদ সদস্য হিসাবে আমরা নির্বাচিত করব। যাই হোক, পাশাপাশি আপনারা জানেন উনি বিগত দিনে কিছুদিন আগে উনি বিভিন্ন প্রোগ্রামে আপনারা ছিলেন, সংবাদকর্মী যারা আছেন, উনি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের কথা দিয়ে আসছেন। এর মধ্যে একটা অন্যতম কথা হচ্ছে উনি স্বপ্নের রূপগঞ্জ গড়ে তুলবে। এই রূপগঞ্জকে স্বপ্নের রূপগঞ্জ হিসেবে গড়ে তুলবে। পাশাপাশি আপনারা জানেন বিগত স্বৈরশাসকের আমলে সতেরো বছরে আমাদের রূপগঞ্জে একটা সন্ত্রাস, চাঁদাবাজি এবং মাদকের একটা ছয়লাভ হয়েছিল, আপনারা এটা সবাই জানেন। উনি এটাও কথা দিয়েছেন যে রূপগঞ্জ থেকে এখন আর কোনোদিন আর চাঁদাবাজ চাঁদাবাজ জন্ম নিবে না, সন্ত্রাসী জন্ম নিবে না এবং মাদক ব্যবসায়ী জন্ম নিবে না। উনি যদি ইনশাল্লাহ এই এই রূপগঞ্জবাসীর ভোটের মাধ্যমে নির্বাচিত হয়, উনি এটা প্রথম কাজ হলো ওনার এটা, এবং উনি নিয়ত করেছেন এবং উনি সবার কাছে আশ্বস্ত করেছেন রাতের বেলাও যেন রূপগঞ্জের মানুষ দরজা খুলে ঘুমাতে পারেন। পাশাপাশি আমাদের রূপগঞ্জের ছেলে, উনি আমাদের ঘরের ছেলে। আজকে আমরা চার নং ওয়ার্ডের ভুলতা ইউনিয়নের নির্বাচনী প্রচারণায় যাচ্ছি। এটা কিন্তু আপনারা জানেন রূপগঞ্জের ভুলতা ইউনিয়ন ওনাদের নিজের ইউনিয়ন, ওনার দাদার জন্ম এই ভুলতাতে, ওনার চোদ্দ পুরুষের জন্ম এই ভুলতাতে। আল্লাহ যদি চায়, ওনার যদি নির্বাচিত করে, এই রূপগঞ্জের মানুষকে উনি দেওয়ার জন্য আসছে, নেওয়ার জন্য না। আল্লাহ ওনাকে যথেষ্ট দিয়েছে, যার জন্য উনি চায় ওই রূপগঞ্জবাসীর জন্য কিছু করার জন্য।
বারো তারিখ তো নির্বাচন অনুষ্ঠিত হবে। আপনি আজকে ভুলতা ইউনিয়নের চার নং ওয়ার্ডের ভোটারদের কাছে আসছেন, আপনি রূপগঞ্জের সমস্ত ভোটারদের জন্য মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপুর পক্ষে কি বলবেন?
আসলে নেতার পক্ষে, আমাদের জননেতা জনাব মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দিপু ভাইয়ের পক্ষে একটা বার্তাই আমি প্রথমত দিব, সেটা হচ্ছে আমাদের যে রাস্তাঘাট, আমাদের চলাফেরা করার জন্য যে রাস্তাঘাট, ড্রেনেজ যে ব্যবস্থাটা, এটা খুব খারাপ অবস্থায় আছে। প্রথমত আমাদের মা বোনদের কাছে এটা পৌঁছে দিব যে রাস্তাঘাট, ড্রেনেজের ব্যবস্থাটা খুব ভালো করে উন্নয়ন করবে। পাশাপাশি আমাদের যে ভুলতাতে আপনারা জানেন গ্যাসের একটা তীব্র সংকট, এই গ্যাসটা দিব ইতিমধ্যে কথা দিয়েছেন, উনি যদি সংসদ সদস্য হন, উনি সংসদ সদস্য হতে পারলে আমাদের দল যদি সরকার গঠন করে, উনি সংসদে এই এই রূপগঞ্জের গ্যাস নিয়ে আলোচনা করে উনি সর্বোচ্চ চেষ্টা করবে এই গ্যাসটাকে বৈধ করার জন্য। পাশাপাশি আপনারা জানেন আমাদের এই বিভিন্ন স্কুল কলেজে মানে ইফটিজিংয়ের শিকার হচ্ছে আমাদের বোনেরা, আমাদের ভাইয়েরা, ছাত্রছাত্রী যারা স্কুলে যাচ্ছে, এগুলি যেন কোনোভাবেই না হয় এবং স্কুল কমিটিগুলো যেন রাজনীতি মুক্ত হয়, এগুলি আমি আমরা আমরা আমাদের যারা সিনিয়র নেতৃবৃন্দ আছে তাদেরকে নিয়ে আমরা ভোটারদের কাছে পৌঁছে যাব এবং এগুলি আমরা তাদেরকে বুঝাবো।